এক থালা চাউমিন কি সুন্দর ডেকোরেশন করে, আর এক থালা মোমো নিয়ে বসে পড়লাম। কবে যে কি যায়, শুধু খাওয়া খাওয়াই করছি। দেখো এত মোমো কে কে খাবে, তাড়াতাড়ি করে আমাদের বাড়িতে চলে আসো জলদি জলদি। শুভ বিকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি আর সুস্থ আছি। আমার চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। এই যে দেখো চা 3 কাপ দেখতেই পাচ্ছ, দুধ চা। আমি অনেক দিন পর চা খাবো তাই বসছি এখানে। কাকিমা মা সবাই চা খাওয়ার জন্য রেডি। আর চাটা বাড়িতে বানানো হয়নি, আজকে স্কুলে মিটিং হয়েছিল, ওখানে বানিয়েছিল তোমাদের দাদাভাই, তো বাড়িতে নিয়ে এসেছিলো। আমি বললাম যে ঠিক আছে আমিও আজকে একটু চা খাবো, মানে অনেক দিন চাটা খাওয়া হয় না সেরকম। তো প্রথম চুমুকেই জিভটাকে পুড়িয়ে ফেললাম। মুখ দেখে আশা করি বুঝতে পেরেছ যে প্রথম চুমুকেই পুড়িয়ে ফেললাম। আর চাটা একেবারেই মিষ্টি ছিল না, সেই জন্য আমার মুখটার অবস্থা দেখে তোমরা বুঝতে পেরেছো। তোমাদের দাদাভাই তো এমনিতেই মানে কম মিষ্টি খায় আর লিকার বেশি দেয়, সেই কারণে। তো তবুও চাটা খাচ্ছি যখন, অনেক দিন খাওয়া হয় না, বললাম খাই, এই জন্য চাটা খাচ্ছি, সবার সঙ্গে গল্প করছি আর চাটা খাচ্ছি। আর এরকম চা তোমরা কে কে খাও যে চা খেতে গিয়েই জিভ পুড়িয়ে ফেলো বলো তো বন্ধুরা? আমি কিন্তু চা খেতে গিয়ে বারবারই জিভ পুড়িয়ে ফেলি। তারপরে চাটা খেয়ে দিয়ে সন্ধ্যা টন্ধা দিয়ে চলে এসেছি রান্নাঘরে। চাউমিন একটু দোকানে বেড়েছিল, তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলাম, তাই ভাবলাম একটু ডিম দিয়ে আর একটু পেঁয়াজ দিয়ে গরম করে নিই, নাহলে খেতে ভালো লাগবে না। তার জন্য একটু অল্প সাদা তেল দিয়ে একটু পেঁয়াজ দিয়ে চাউমিনটা ভাজার জন্য বসছি। এই যে একটু পেঁয়াজটাকে ভাজা ভাজা হয়ে যাক, অনেকদিন চাউমিনও সেরকম খাওয়া হয় না। আর জানি না আজকের দিনটা কেমন যাবে, মানে যা এতক্ষণ অবধি তো ভালোই গেল, মানুষের কখন কীরকম দিন যায় বলা খুবই খারাপ। তো পেঁয়াজটা দেখো আমার ভালো করেই ভাজা ভাজা হয়ে গেছে। এবারে ডিমটা দিয়ে দেবো। দেখি লোক কড়াই ভেঙে ডিম দেয়, আমার আর হলো না, মানে দিতে গিয়ে অনেক রকম চেষ্টা করলাম, দু ফাঁক আর হলো না, একটা সাইড দিয়ে ডিমটা পড়তে শুরু করে দিল, দেখেছো? ডিমও আমার সঙ্গে সাথ দেয় না, কি করবে বন্ধুরা। তো ডিমটাকে ভালো করে ডিম আর পেঁয়াজটাকে ঝুরি ঝুরি করে ভেজে নিই, দিয়ে চাউমিনটা দিয়ে গরম করে নেবো। অনেক দিন মানে চাউমিন ঘরেও ভাজি না, এমনি দোকানের জন্য করা হয়, কিন্তু ঘরের জন্য সেভাবে করা হয় না। তো ডিমটাকে ভালো করে ভুজিয়ার মতো করে ভেজে নিচ্ছি। আর কি বলতো, এক হাতে ফোন ধরে ভিডিও করি আর এক হাতে রান্না করি, আর এই কড়াটা না গ্যাসে কোনোভাবেই আমাদের মানে সেট হয় না, সেই কারণে এরকম সমস্যা হয়। তো ডিমটা ভালো করে দেখো আমি ভেজে নিচ্ছি। আর এই যে দেখো ভালোভাবেই ভাজা হয়ে গেছে। এবারে চাউমিনটা দিয়ে দেবো। আর বাড়িতে খাবো, এত হিজিবিজি ভালো লাগে না। ডিমটা ছিল তাই দিয়ে দিচ্ছি, কারণ কালকে আবার গণেশ চতুর্থী, সেই কারণে আবার খাওয়া হবে না, সব দিন তো খাওয়া হয় না। আর কেমন একটা সাদা সাদা লাগছে।
বাড়িতে হলে না আমি কী করি বলো তো, একটু হলুদ দিয়ে দিই, দিলে চাউমিনটা সাদা হয় না। আজ মনে হয় তোমাদের দাদাভাই চাউমিন মশলা কম দিয়েছে বা সোয়া সস ছিল না, যাই হোক একটা কিছু হবে, তার জন্য একটু সাদা সাদা হয়েছে। মানিয়ে নিও, বাড়িতে খাওয়া হবে, বেশি মশলা না থাকাই ভালো, যেহেতু বাচ্চা খাবে। তো আমার চাউমিনটা পুরো ভাজা হয়ে গেছে দেখো, এবারে নামিয়ে নিব। চলো নামিয়ে নিয়েছি চাউমিনটা। আর একটু পেঁয়াজ শসা গাজর তো নেই, একটু পেঁয়াজ দিয়ে সস দিয়ে ডেকোরেশন করে দিয়েছি। কেমন দেখতে লাগছে তোমরা জানিও। চলো এবারে ঝটপট করে খেয়ে নিই, অনেকদিন চাউমিন খাওয়া হয় না আর আমার লোভ সামলাচ্ছে না। এবারে আমি ঝটপট করে খেয়ে নেবো, কারণ আমার সত্যি মানে খুব লোভ লাগছে। এতক্ষণ ধরে বসে আছি, রান্না করলাম, খিদে পেয়ে গেছে। দুপুরে অনেক আগে ভাত খেয়েছিলাম, তো আমার এতক্ষণে খিদে পেয়ে গেছে। আর সবাইকেই দিয়েছি, আমি একা কিন্তু খাচ্ছি না। ভাবো না যে একা তৈরি করে একাই খেলাম, সবাইকে দিয়েছি, সবাই সস টস খায় না, সেই কারণে সবাইকে দেওয়ার পরে আমি সস দিয়ে পেঁয়াজ দিয়ে ডেকোরেশন করেছি। নাহলে তোমরা আবার ভাববে যে বাড়ির বউ এত লোভী, কাউকে দেয় না, নিজে নিজে খেয়ে নেয়। কারণ এখনকার কন্ডিশান বা সোশ্যাল মিডিয়া এমন একটা জিনিস, মানে কোনো কিছু মতভেদ তৈরি করতে তো বেশি সময় লাগে না, তাই না? তো সেই জন্যই তোমাদের আগের থেকে জানিয়ে দিলাম। তো কাকিমা মা সবাই খাচ্ছে, আমিও সাইড থেকে খাচ্ছি আর ওদের সঙ্গে কথা বলছি, আশা করি তুমি দেখতে পাচ্ছ। তো চলো চাউমিনটা ঝটপট ঝটপট করে খেয়ে নিই। চাউমিন তো খাওয়া হয়ে গেছে, আরও একটা জিনিস এসছে, সেটা হচ্ছে মোমো। অনেক দিন পর এসছে মোমো, চাটনি আর হচ্ছে তোমাদের যা থাকে মোমোর মধ্যে ওই যে স্যুপ, সবটাই আজকে আছে। অনেক দিন পর মানে অনেক রকম খাওয়া হচ্ছে। শ্রাবণ মাস পুরো আমি মোমো খাইনি, 1-1.5 মাস পর খাচ্ছি, অনেক দিন পর। ভালোই লাগছে, একটু ঠান্ডা হয়ে গেছে কারণ অনেকক্ষণে এনেছিল সেই কারণে তো খেয়ে নিচ্ছি। তোমরা কে কে মোমো খেতে ভালোবাসো জানিও। আর মোমোটা আজকে এতটাও ভালো ছিল না, একটু আন্না আন্না টাইপের ছিল, তো সেই কারণে। চলো মোমোটা খেয়ে নিই, পরে কথা হচ্ছে।
খাওয়া দাওয়া হয়ে গেল আজকে, পেট পুরো ভর্তি। আর আজকে রাত্রে কিছু খাওয়া দাওয়া করবো না। তোমরা কে কি খাওয়া দাওয়া করলে জানিও। জানি না কবে দিনটা কীরকম যায়, আজকে দিনটা তো অনেক অনেক ভালো গেল, আশা করি সবাই <laughs> দেখেছো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই ভিডিওটা এই পর্যন্ত, আর বড় করছি না, মেয়েকে পড়াবো তারপরে শুয়ে পড়বো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আজকের মতো টাটা।